আপনারা দেখছেন সরাসরি লাইভ সোনার বাংলা নিউজ টিভিতে। এই মুহূর্তে আমি রয়েছি গোপালপুরের গঙ্গার ধারে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গঙ্গার জল আবার বাড়তে শুরু করেছে, হু হু করে জল বাড়ছে। এই এগুলো কিন্তু ডাঙা হয়ে গেছিলো, এগুলো আবার কিন্তু জলে প্লাবিত হতে চলেছে। এই হচ্ছে গোপালপুরের দক্ষিণ হুকমটলার এবং ঈশ্বরতলার ঠিক পশ্চিম প্রান্তে আমি রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা নৌকাতে রয়েছি। এখানে অনেক যারা চরে কাজ করে, বিশেষ করে ভুট্টা চাষি, তারা কিন্তু এখানে রয়েছেন। আমি আপনাদের সামনে আপডেট তুলে ধরছি এই মুহূর্তে অবস্থা কি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কারেন্ট এই মুহূর্তে এইখানে প্রচন্ড বেগে এটা দিয়ে লেগে সরাসরি কিন্তু কামালতিপুরে ধাক্কা খাচ্ছে, দেখাই যাচ্ছে। আপনারা লাইভে দেখতে পাচ্ছেন এই যে কামালতিপুর জামে মসজিদ, আপনাদের আমি জুম করে দেখাই। এই সেই কামালতিপুর জামে মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন, টোটাল কামালতিপুর জামে মসজিদ মানে এইদিকে অনেকটা ধেয়ে গেছে, আর ওইদিকে তার ডাউনে কিন্তু অনেকটা, শুধু সামনের শুধু কামালতিপুর জামে মসজিদ যে জায়গাটা রয়েছে সেটাই কিন্তু অনেকটা গঙ্গার পেটে রয়েছে, বেড়ে রয়েছে, ত্রিকোণ আকৃতি হয়ে রয়েছে। আপনাদের দেখাচ্ছি, দেখেন এদিকে কতটা ভিতরে নদী এবং কতটা বাইরে আছে, এবং সেইদিকেও মনে হচ্ছে যে হাজিয়ালের মতো হয়ে রয়েছে এই অবস্থা। আমি এখানে যারা রয়েছে তাদের জানবো, এরা সারা বছর গঙ্গায় যাতায়াত করে এবং সামনে যে একটা চর রয়েছে, দুটো চর, সেই চরে তারা কিন্তু কাজ করে। আমি আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে। বলছি কোথায় যাবেন আপনি এখন বর্তমানে?
ওপার যাবো।
ওপার যাবেন।
হ্যাঁ,
এখন বন্যার সময় আবার কি কাজ আপনার?
পাট পাট কাটা।
পাট, মানে ভুট্টা ছিল?
হ্যাঁ, ভুট্টা ছিল, ভুট্টার তোমাদের পাট কিনে।
কত বিঘা ভুট্টা ছিল আপনার?
ভুট্টা ছিল আর দশ বিঘার মতো।
ও আচ্ছা আচ্ছা। ফলন কেমন হয়েছে?
ফলন হয়েছে পনেরোশো।
পাট কি হবে নাকি ডুবে যাবে?
হ্যাঁ, পাট হবে। পাট মনে কর জল কাছে গেছে,
আচ্ছা, এখন বন্যার অবস্থা কি, মানে জল কি আবার বাড়ছে?
বাড়ছে
কি মনে করছেন, আগের থেকে কি জল বেশি হবে?
না, বেশি হয়ে যাবে। এখন সময় আছে না। আর আমার পাট
বলছি এই যে এই এই যে স্রোত, জলের স্রোত আপনাদের দেখাচ্ছি, এই যে জলের স্রোতটা এই যে প্রচন্ড বেগে যাচ্ছে, এটা কোথায় কোথায় আঘাত খাচ্ছে?
আঘাত খাচ্ছে মসজিদের কাছে, কামালদীপুর মসজিদের কাছে।
মসজিদের কাছে। আচ্ছা, মসজিদ শুধু সামনে বেরিয়ে আছে, তার এই পাশ ও পাশে কিন্তু নেই। কি মনে করছেন মসজিদ কি থাকবে, কি মনে করছেন?
ব্যবস্থা ওরকম করতে গেলে থাকবে, থেকে যেতে পারে, তো থাকার সম্ভাবনা কমে যায়।
আচ্ছা, এই মুহূর্তে কোন কোন জায়গা ঝুঁকির মধ্যে রয়েছে মনে করছেন আপনারা?
একটা মসজিদ
খাসখোলের দিকে, সেদিকে ভাঙন বেশি, ওখানে ভাঙন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভাঙন কাটছে ওখানে, হ্যাঁ।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই এখানে একটা ঘাট রয়েছে, এখানে এরা সবাই কিন্তু গঙ্গার ওপারে যাবে। সেখানে কিন্তু পাট রয়েছে, ভুট্টার পর কিন্তু পাট রয়েছে। আমি দেখাচ্ছি এই মুহূর্তে গঙ্গার জল বাড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই এইখানে ছিল উত্তর হুকমটলা গ্রামটি পুরো উপরে গেছে, শুধু স্কুলটা রয়েছে, স্কুলটা প্রায় পাঁচ মিটার দূরে রয়েছে, পাঁচ থেকে দশ মিটার। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই উত্তর হুকমটোলা মানে হুকমটোলা প্রাইমারি বিদ্যালয়, যেটি বন্ধ রয়েছে গত বছর ধরে, সিটির আশেপাশে জল আবার প্লাবিত হয়েছে। এখানে আরো এক দাদা আছে, আমি জানবো তার কাছে। বলছি দাদা, কি অবস্থা আপনাদের এই এলাকার বর্তমানে?
আমাদের এখানকার অবস্থা খুব ভয়ানক। এখানকার আবার জল বাড়তে চালু করেছে। এবার জল বাড়লে হয়তো আমাদের বাড়ি টাড়ি সব পূর্ণ ডুবে যেতে পারে। তো এখন নদী ধরেন যে কামালতিপুর থেকে খাসকোল ওইদিকে কাটছে, এদিকে এখন সেরকম কাটছে না।
আচ্ছা, সেটা কেটে গেলে কি আবার এগুলোতে প্রেসার পড়বে, ধাক্কা পড়বে জলে?
প্রেশার পড়তে পারে, ওদিকে জলটা ওদিকে টানবে না সরাসরি, তার জন্য প্রেশারটা পড়তে পারে।
কি বলবেন, কেমন মানে আপনারা কি অবস্থা রয়েছেন, কি চাইছেন, কি দাবি আপনাদের?
আমরা তো চাইছি যে এখানকার নদী ভালোভাবে বাঁধা হোক, কাজ কাজটা ঠিক মতো রক্ষা হওয়ার সম্ভাবনা নেই নেই।
মানে যে কাজ হয়েছে তার সম্ভাবনা নেই। কেমন কাজ চাইছেন আপনারা?
এর চাইতে আমরা উন্নত কাজ চাইছি।
কোথায় যাবেন আপনারা এখন এই মুহূর্তে?
আমরা এখন ওপার যাব, ওপারে আমাদের যেতেই হবে যে আমাদের পাট পাট রয়েছে, পাটগুলো ডুবে গেল নাকি সেগুলো দেখার দেখার বিষয় আছে।
এত এত কারেন্টে কিভাবে যাবেন, মানে কি রয়েছে? ও আচ্ছা, আপনার নাম?
আমার নাম নঈমুদ্দিন শেখ।
আরো এক দাদা রয়েছে। বলছি কি অবস্থা আপনাদের একটু এখানে আপনাদের দেখাচ্ছি। এই নৌকাটা একটু পরে কিন্তু গঙ্গার এই এই বুক দিয়ে চিরে ওপারে যাবে। এখানে রয়েছে দাদা, কি অবস্থা আপনাদের এই মুহূর্তে?
অবস্থা ভালো নাই দাদা, অবস্থা খুব খারাপ। এখানে গঙ্গা আমরা খুব ভয়ঙ্কর হয়ে গেছে।
আচ্ছা, কাজের কাজের ব্যাপারটা কি বলবেন? এই যে এখানে যে
কাজের ব্যাপারে এখন যাচ্ছি উপর, পাট আছে, পাট দেখতে যাচ্ছি, জমিতে জল হয়ে গেছে, এখন যাচ্ছি দেখতে, ও বাড়তে চালু হয়ে গেছে,
আচ্ছা, জল কি আগে থেকে বাড়ছে? আচ্ছা, কি মনে করছেন বন্যার সময় কি এখনো আছে?
অনেক আছে,
অনেক আছে। তো আগের থেকে কি জল বেশি হয়েছে?
বেশি হবে।
এই মুহূর্তে জল বাড়লে কোন কোন জায়গায় সমস্যা রয়েছে,
সমস্যা বলতে আমাদের এই টোলা, উপরটোলা, এদিকে পাল্টলা অব্দি আমাদের বাইরে যেতে সম্পূর্ণ অসুবিধা হয়।
মানে বাঁধের বাইরে যেগুলো রয়েছে? আচ্ছা, এখানে যে বস্তার কাজ হয়নি, বস্তাগুলো তো ডুবে আছে, মানে কি কেমন কাজ হয়েছে কি বলবেন?
বস্তার কাজে ওই এলাকায় নদী থামবে না।
হ্যাঁ, কি কাজ চাইছেন কোন জায়গায়?
ইস্পার, পাথর, পাথরের কাজ।
পাথর দিয়ে ইস্পার হতে। আপনার নাম?
জাকির হোসেন।
আপনাদের দেখালাম এই মুহূর্তে কয়েকজনের ফিডব্যাক আপনাদের সামনে। তারা বলছেন যে এই মুহূর্তে কামালদিপুর এবং খাসকোলে কিন্তু ধাক্কা লাগছে জল, জল স্রোতটা, এবং সেগুলো কিন্তু বিপদের মধ্যে রয়েছে, এবং সে এমনকি কাজ করলে ভাঙন হচ্ছে বর্তমানে। তো কামালদিপুরও দক্ষিণ অংশে ভাঙন হচ্ছে।
বাঁধ পড়ে গেলে তো মালদা মালদা পর্যন্ত।
তো আপনাদের দেখাচ্ছি কারেন্টের বেগটা কোন দিক দিয়ে যায়, আমি আবার জুম করে দেখাচ্ছি। এই হচ্ছে কামালদীপুর জামে মসজিদ। কামালদীপুর জামে মসজিদ এইদিকেও নদী, ওইদিকেও নদী, শুধু বেড় সুড়ঙ্গের মতো হয়ে বেড়ে আছে সেই কামালদীপুর জামে মসজিদ। আর এই যে জলের স্রোতটা দেখেন কিভাবে যাচ্ছে, এই হচ্ছে জলের মেন প্রবাহ। আপনাদের দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে জলের মেন প্রবাহ, এখান থেকে এদিক থেকে চলে যাচ্ছে। তাই প্রচণ্ড বিপদের মুখে রয়েছে কামালদীপুর সহ কামালদীপুরের দক্ষিণ অংশ। এবং সেটা কেটে গেলে জলটা আবার এদিকে ধেয়ে আসবে, তখন এই অংশগুলো, এই ঈশ্বরতলা যে গ্রাম রয়েছে এর বাইরে অনেকগুলো পরিবার রয়েছে। কামালদীপুরে এখনো কিছু পরিবার রয়েছে, আড়াই তিনশোর মতো পরিবার এখনো কিন্তু কামালদীপুরে রয়েছে। এবং জল বাড়ছে, আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে আবার গঙ্গার জল বাড়ছে। এলাকাবাসী কিন্তু খুশি নন বস্তার কাজে, এমনটা কিন্তু জানালেন। তারা চাইছেন তারা ইস্পার হোক, এখানে ইস্পার হলেই কিন্তু তাদের এই গ্রাম রক্ষা পাবে, এমনটা কিন্তু বলছে। জল বাড়ছে, গঙ্গার জল, আজকে বড় আপডেট, গঙ্গার জল বাড়ছে এবং আবার প্লাবিত হওয়ার আশঙ্কা বাঁধের বাইরে যে অংশগুলো রয়েছে সেটা। এবং সে সঙ্গে সে সঙ্গে জলের প্রবাহ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সামান্য দূরে, এইখান থেকে এই যে এটা হচ্ছে মূল প্রবাহ, মূল প্রবাহ এখান থেকে প্রায় দশ মিটার দূরেই কিন্তু মেন প্রবাহ। যদি ওই অংশটা কেটে যায় তাহলে প্রবাহটা কিন্তু দক্ষিণ দিকে লেগে যাবে। এটাই হচ্ছে কথা। আজকের লাইভ আপাতত এখানেই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন সোনার বাংলা নিউজ টিভি।
ওই পেরে যে তেল ফেল নেবো আর ফের আসার সুযোগ করে।